তাআলা নিচু বাদগুড়া গ্রামের মানুষেরা এই ঈদগাহ ময়দান কত সুন্দর করে সাজিয়ে তারা নিজে সেজে পবিত্র মাহে রমজানের রোজা রেখে হায় আল্লাহ তাআলা তোমার স্মরণে ঈদগাহের ময়দানে সকলে উপস্থিত হয়েছি মাওলা। আমরা সবাই মিলে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করে নিয়েছি আল্লাহ। তোমার হাবিবের উপরে মুহাব্বতে দুরূদ শরীফ পড়ে নিয়েছি মাওলা। শেষ মুহূর্ত সবাই ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকির মিসকিনের মতো দুটি হাত তোমার দরবারে উঠিয়েছি মাওলা। শোনো আল্লাহ কাদির মাওলা প্রভু নিরাকার, ইমান বহালো আল্লাহ রাখিবেন আমার, এই দুনিয়ার ফের হইতে রাখিবেন বাঁচাইয়া, অন্ধকার কবর দিবেন আসান করিয়া। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, আমরা পাপী, তোমার বান্দা মাওলা। সারা জীবন ভর গুনাহ করেছি মাওলা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। সবাই আল্লাহকে একবার ডাকুন না আল্লাহ, সবাই একসাথে একবার পড়ুন না আল্লাহ, আরেকবার পড়ুন আল্লাহ, আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের নামাজ কবুল করে নাও, আমাদের সেহরি ইফতার কবুল করে নাও, আমাদের মাহের রমজানের রোজা কবুল করে নাও, আমাদের ঈদের নামাজ কবুল করে নাও। ওগো আল্লাহ, আমাদের মাঝ থেকে পবিত্র মাহে রমজান বিদায় নিল মাওলা। জানি না আমরা আগামীতে মাহে রমজান পাবো কিনা মাওলা। কত বাবা হায় আল্লাহ, মাহে রমজানের আগে বিদায় হয়ে গেছে, তাদের নসিবে মাহে রমজান জুটে।